৫ই ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা দিবস। এই বিশেষ দিনটি বিভিন্ন জায়গায় যথাযোগ্যভাবে পালন করা হলো। একইভাবে পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকে চাঠরায় কৃষি দপ্তরের উদ্যোগে বিশ্ব মৃত্তিকা দিবস পালন করা হয়। এদিন এই ব্লকের কিষাণ কিষাণীদের নিয়ে সচেতনতামূলক আলোচনা চক্রের আয়োজন করা হয়। মাটির স্বাস্থ্য ভালো রাখতে কি কি করণীয় সে বিষয়ে আলোচনা করা হয়। মূলত মাটির স্বাস্থ্য রক্ষার যথেচ্ছ রাসায়নিক ব্যবহার না করার প্রতি গুরুত্ব দেওয়ার বার্তা দেওয়া হয়। পাশাপাশি মাটির স্বাস্থ্য রক্ষায় মাটি পরীক্ষার প্রতি গুরুত্ব দেওয়া হয়। এদিন বেশ কিছু কৃষকদের মাটির স্বাস্থ্য কার্ড তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহীদ মাতঙ্গিনী ব্লকের সহ কৃষি অধিকর্তা কৃষ্ণেন্দু হাইত, এছাড়াও ছিলেন কৃষি সম্প্রসারণ আধিকারিক বিশ্বজিৎ বল, বিটিএম বিশ্বজিৎ ভৌমিক, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ দুর্গাপদ বাড়ি।
সহযোগিতার হাত বাড়িয়েছেন, আপনাকেও আমি সহকৃষি বলবো না, আমি আমার ব্লক টেকনোলজি ম্যানেজার মাননীয় বিশ্বজিৎ ভৌমিক মহাশয়কে বলেছিলাম, দিয়েছেন। আমাদের পেছনে কৃষি প্রযুক্তি সহায়ক মাননীয় সহযোগিতা করছেন। আপনারা সবাই মাটির যত্ন নেবেন। মাটির যত্ন বাড়াতে গেলে চাষবাস করে যেতে হবে। চাষবাস না করলে হোগলা ঘাস এগুলো হয়ে যাবে এবং সর্বোপরি কি না মাটিটা বন্ধা হয়ে যাবে। আর সেই বন্ধ্যাত্ব ভাব কাটাতে চাষবাস যেমন করবেন, সেখানে রাসায়নিক সার, রাসায়নিক ওষুধ, রাসায়নিক বাড়ির সামনে যে এক চিমটি জায়গা বা টবে যে চাষ করেন সেখানেও রাসায়নিক সার, রাসায়নিক ওষুধ, রাসায়নিক বিষ না দেওয়াই ভালো। কারণ আমাদেরকে বাঁচতে হবে আমাদের সন্তানের জন্য। আমার সন্তান একবার শেষ করছে এই কারণে এখানে ওই সার নিয়ে বিএলওদের ট্রেনিং এর জন্য মাস্টার
করার ফলে আমি ধরে একটা উদাহরণ দিয়ে বলি যে আপনি নাইট্রোজেন ব্যবহার করবেন, তার জন্য কি করলেন, ইউরিয়া সার দিলেন। ইউরিয়ার বস্তায় লেখা আছে N 46%, 46% লেখা আছে। তাহলে আর 54% কি না, ওই নাইট্রোজেনটা তো চঞ্চল, ওটাকে বেঁধে রাখার জন্যে তাকে আলাদা রাসায়নিক ব্যবহার করা হয়। সেই আলাদা রাসায়নিকটা তো গাছ খেতে পারবে না, তাহলে মাটিতে প্রতিস্থাপিত রাসায়নিক প্রতিস্থাপিত হতে হতে মাটির গুণগত কিছু নেই। তাহলে রাসায়নিককে প্রপার কাজে লাগানোর জন্য তার কি ব্যবস্থা আছে, তার জন্য প্রচুর পরিমাণে জৈব সারের।
আজ বিশ্ব মৃত্তিকা দিবস, কি বার্তা দিয়ে হলো আজকে অনুষ্ঠান থেকে?
আচ্ছা, নমস্কার। আমরা শহীদ মাতঙ্গিনী ব্লকের কৃষি বিভাগের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই এই আমাদের বার্তাটি আপনাদের মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছানোর জন্যে। তা আমাদের আজকে বিশ্ব মৃত্তিকা দিবস, এটা সারা বিশ্বব্যাপী আজকে এটা উদযাপিত হচ্ছে, যেটা 5ই ডিসেম্বর এটা বিশেষ দিন হিসেবে গণ্য করা হয়েছে। 2013 সালে এটা জাতিসংঘে উদযাপিত হয় এবং তারপর থেকে 14 সাল থেকে আমাদের এটা সবাই আমরা উদযাপন করি। তো আজকে এটা যে সুস্থ কৃষিকে বাঁচিয়ে রাখার জন্যে এবং মৃত্তিকার মধ্যে জৈবিক গুণকে ফিরিয়ে আনার জন্যে আজকের এই আন্দোলনমুখী হতে হয়েছে আমাদেরকে। কেন দিনে দিনে যে মাটির ক্ষয় এবং মাটি দূষিত হচ্ছে এবং মাটির মধ্যে যে জৈবিক গুণ নষ্ট হচ্ছে, সেটাকে আমাদের ফিরিয়ে আনাটা প্রত্যেকেরই দায়িত্ব এবং কর্তব্য। যার জন্য আমাদের প্রত্যেককে আন্দোলনের সামিল হতে হবে এবং এই বিশ্ব মৃত্তিকা দিবসের শপথ নিতে হবে, যাতে করে আমরা মাটির জৈবিক গুণটাকে ফিরিয়ে আনতে পারি এবং সুস্থ কৃষিকে বাঁচিয়ে রাখতে পারি।
আপনার নাম?
আমার নাম শ্রী বিশ্বজিৎ বল, আমি কৃষি সম্প্রসারণ আধিকারিক, শহীদ মাতঙ্গিনী ব্লক।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।